ঠিক আছে? এই এই মালটা চারটা কালার আছে, ঠিক আছে? আর প্রত্যেকটা মাল এক বছর গ্যারান্টি আছে প্রত্যেকটা মাল। আর এই মালগুলোর সুবিধা হলো মানে পানি গরম রাখার ফ্লাক্স, ঠিক আছে? আপনি চাইলে ঠান্ডা পানিও রাখতে পারবেন এটাতে, ঠিক আছে? তো এটার দাম বেশি না, দাম হলো পাঁচশো দশ টাকা। আর খুচরা কেউ যদি নিতে চান এটা রেট পড়বে হলো আপনার গা সাতশো টাকা। আর আমরা একমাত্র সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, সারা বাংলাদেশে যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের দোকানে এ টু জেড সব আছে। আর এই জিনিসটা যারা হাসপাতালে অসুস্থ রোগী, যারা স্কুলের বাচ্চা কাচ্চা, তারপরে আপনার ছোট, মানে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, মানে ছোটখাটো বাচ্চা কাচ্চা যাদের আছে তাদের এই জিনিসটা লাগবেই, মানে গরম পানি রাখার জন্য। এটা হলো আপনার কাছে সর্বনিম্ন, মানে আপনি রাত্রে গরম পানি রাখছেন, আপনার মনে হয় সকাল পর্যন্ত গরম থাকবে পানিটা এটার ভিতরে। আর এটার দাম মাত্র পাঁচশো দশ টাকা। আর এখন ঠান্ডা, এখন সবাই কিন্তু গরম পানি ইউজ করে, কিন্তু দেখা গেছে আমার আমার বাসায় কিন্তু আমার আমার ছোট বাচ্চার জন্য আমি এই গরম পানিটা ইউজ করি যে কোনো কিছুর জন্য। আর এটা কিন্তু আপনার আরএফএল এর, কিন্তু দেখেন এটা কিন্তু লোকাল প্রোডাক্ট না, খালি আমাদের নিজস্ব নামে আসছে এই মালটা আরএফএল। আপনি যে কোনো জায়গায় আপনি ধরেন মনে করেন একটা ছোটখাটো একটা ট্যুরে গেছেন, সাথে করে ক্যারি করতে পারবেন, একদম স্মুথ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম খুব সুন্দর।
আমরা আমাদের প্রোডাক্টগুলো আমরা এখন পর্যন্ত আমাদের কিনা রেটে আমাদের কাস্টমার এটা আমি সবাই প্রোডাক্ট দিচ্ছি না, আমাদের কাস্টমার কন্টিনিউয়াস ওদেরকে আমাদের কিনা রেটে মাল কারণ পরে আমরা প্রত্যেক মাল আমরা
দেখেন কালার গুলা, চারটা কালার, খুবই সুন্দর কালার। একটা হলো ব্ল্যাক, একটা হলো হোয়াইট। আপনি খেলাধুলার জন্য এটা নিয়ে যেতে পারবেন, আপনি ইউজ করতে পারবেন যে কোনো জায়গা ভাই, মানে যে কোনো জায়গা, মানে আপনার ব্যাগের যে কোনো একটা সাইডে আপনি সুন্দরভাবে আপনি সাইকেল চালাচ্ছেন, আপনি সাথে করে এটা নিয়ে যেতে পারবেন, এটা ক্যারি করার জন্য একমাত্র।
আচ্ছা, তাহলে আপনি কোনটা কপি দেখতো আমার একটু
আপনার আমাদের কাছে কিন্তু আরো ফ্লাক্স আছে, কিন্তু ওগুলা কিন্তু এতটা প্রিমিয়াম কোয়ালিটি না। যেরকম ধরেন এই যে এই যে ঠিক আছে, এগুলা রেট হলো চারশো, সাড়ে চারশো। তো এগুলাতে এগুলা অনেক প্রিমিয়াম না, এগুলা খুব সুন্দর না কালার গুলা, আপনি সাথে করে ক্যারি করতে পারবেন। এগুলা দেখতে কিরকম দেখেন কত বড়। এগুলো হলো চা চু খাওয়ার জন্য আর কি, বা ফ্লাক্স একটু। এটা গুলো সর্বোচ্চ এই মালগুলো আপনার গিয়া আধা ঘন্টা এক দেড় ঘন্টা মনে করেন পানি গরম থাকে। আর এটা আমি সর্বোচ্চ বারো ঘন্টা গ্যারান্টি। বারো ঘন্টা যদি, আর বারো ঘন্টা যদি আপনার যদি পানি যদি গরম না থাকে তাহলে আমার মাল আমাকে ফেরত দেওয়া যাবে।
যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
আর প্রত্যেকটা মাল এক বছর গ্যারান্টি আছে, প্রত্যেকটা মাল এক বছর গ্যারান্টি, প্রত্যেকটা মাল। আর আমাদের কাছে এগুলো না, আমাদের কাছে এ টু জেড সব পাবেন সারা বাংলাদেশে। আপনি আমাদের হোলসেল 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 রেটে নিতে পারবেন।
বা আমাদের যে যারা ব্যাচেলার বাইরে আছেন, যারা অনেক টাইমে দেখা যায় আপনাদের ওই সিলিন্ডার গ্যাস শেষ হয়ে যায়, তো ওই ক্ষেত্রে আবার গ্যাস আনা মানে একটা ঝামেলা টোটালি। তো তাদের জন্য একবারে মানে ঝামেলা মুক্ত জিনিস নিয়ে আসছে একেবারে। যেরকম ধরেন একজন ব্যাচেলার ভাইয়ের জন্য একদম সুন্দর মানে সুন্দরভাবে রান্না করে খাইতে পারবেন। তো যেমন ধরেন আপনি খিচুড়ি রান্না করতে পারবেন, তারপর আপনি নুডলস রান্না করে খাইতে পারবেন, তারপরে আপনি ধরেন আপনি ধরেন একটা ডিম মানে সাথে সাথে একটা ডিম ভাজি করে খাইতে পারবেন। মানে একদম খুব সুন্দরভাবে একজনের জন্য পারফেক্ট হবে। আর এখন দোকানে উঠাইলে চলে এগুলা, এগুলা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে সবাই জানে এগুলা আসলে কি কাজ করে বা কিরকম জিনিস। আগে একটা টাইমে মানুষ বিশ্বাস করতো না যে আসলে ছোটখাটো জিনিসে কি এমন হবে। এটা দিয়ে আপনার যা যা দরকার মানে তাই করতে পারবেন। যেমন ধরেন আপনি ভাত রান্না করতে পারবেন, তারপর আপনার মনে করেন নুডলস রান্না করতে পারবেন, তারপর আপনার ভুনা খিচুড়ি রান্না করতে পারবেন, তারপর আপনার যে কোনো ভাজি টাজি যে কোনো কিছু করতে পারবেন ছোটখাটো। যারা ব্যাচেলার ভাই আছেন তাদেরকে বলবো ভাই আপনারা এই জিনিসটা নিতে পারেন, খুব সুন্দর জিনিস। এটার বড় আছে ছোট আছে, সব সাইজের আছে আমার আমার কাছে একটা, তারপরে এই যে আরেকটা, এটা একটু বড় সাইজ, এটা হলো দুজনের খাবার রান্না করতে পারবেন আর কি। এটা দিয়ে এটা হলো একজনের, এটা হলো দুইজনের। আপনার ওই কারেন্টের চুলা, তারপরে আপনার ওই কি বলে এটা সিলিন্ডার গ্যাস, এগুলো দরকার নাই, একদম সহজ সহজভাবে আপনার হয়ে যাবে কারেন্টের মাধ্যমে একেবারে। আর এটা কিন্তু আপনারা মনে করেন হয়তো এটা তো মনে হয় বিদ্যুৎ অনেক খায় বা আছে না অনেক কিছু,
সারা সারা মাসে
সারা মাসে বড় জোর আপনার দেড়শো টাকা হবে, সারা মাসে বড় জোর দেড়শো টাকা। এটা বিদ্যুৎ আপনার কারেন্টের চুলায় কিন্তু এর চেয়ে বেশি খায় কিন্তু। তারপরে আপনার আছে আমাদের কিছু ব্র্যান্ডার জায়গাতে কিন্তু ভাই। আর আপনাদের জন্য যে আরেকটা জিনিস, এটা আদরের মনে আছে যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য একবারে মানে এটা লাগবেই, মাস্ট বি। ধরেন আপনার মনে করেন গা এই এই দুইটা জিনিস আপনার লাগবেই, ইমার্জেন্সি, মানে প্রত্যেকটা পরিবারের জন্য এগুলো লাগবেই।
একবার ইমার্জেন্সি প্রত্যেকটা পরিবারদের জন্য,
ধরেন আপনার মনে করেন গা ওই আপনার মনে করেন গা এই রাস্তাঘাটে, তারপরে আপনার মনে করেন গা রাত্রে একটু খাবার একটু গরম করে দিতে হবে বাচ্চা কাচ্চারে।
যে কোনো জায়গায় যাচ্ছেন রাস্তাঘাটে
বাচ্চা কাচ্চা তো মর্জি তো জানেনই সবাই, যাদের বাচ্চা কাচ্চা তারাই একমাত্র জানে। তো আপনার সাথে সাথে নুডলসটা গরম করে দিলেন, বা একটা বাচ্চার যে কোনো খাবার ধরেন আপনার মনে করেন গা খিচুড়ি বা যে কোনো কিছু বা সুজি, যে কোনো কিছু আপনি সহজে এটাতে করে করতে পারবেন। আর এটা হলো গরম পানি আপনি জাস্ট রাখার জন্য, গরম পানি ঠান্ডা পানি দুটোটাই রাখতে পারবেন এটার ভিতরে, চা রং চা যে কোনো কিছু আপনার এগুলা রাখবেই। তো এগুলো আপনার আদর সোনামণির জন্য এগুলা লাগবে। আর আপনার যারা ভাবি আছেন যারা বৌদি আছেন তাদের জন্য একবারে মানে একবারে মশলা টসলা ইয়া করার জন্য একেবারে সহজ জিনিস নিয়ে আসছি। একেবারে আপনার মনে করেন আদা রসুন যা যা দরকার মানে সব কিছু তারা আমাদের সাথে দীর্ঘ টাইম ব্যবসা করেন, তারা তাদেরকে বলবো তারা আসেন, আমাদের দোকানে নতুন নতুন প্রোডাক্ট আসছে একেবারে একেবারে, বা আপনারা আমাদের যে এই নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, আমাদের কাছে সরাসরি মাল নিতে পারবেন পাইকারি একদম হোলসেল রেটে। আর এই যেগুলো আপনার মনে করেন একবারে সেগুলো মানে প্রত্যেকটা পরিবারের দরকারি এই জিনিসগুলা। এটা দেখেন খুব ভালো একটা একটা জিনিস, আপনি যে কোনো মশলা আপনি এটাতে আপনার গুঁড়া করতে পারবেন, যে কোনো মশলা। এটা মোটরটা খুব বড়, এই একবারে দেখেন একদম খুব প্রিমিয়াম কোয়ালিটি। আপনার এটার কিন্তু বড় সাইজ আছে, একটা জুসের আছে আর একটা ইয়ে একটা ছোট সাইজ, এটা হলো আপনার আদা রসুন ইয়া করার জন্য। এর ভিতরে আমার কাছে চারটা পাঁচটা কোয়ালিটি আছে, যেরকম ধরেন এই যেটা একটা গেল, তারপরে যে আরেকটা, এই যে এটা আরো আরো হেভি আর কি। এই যে আপনি যে কোনো কিছু আপনি এটাতে আপনার মনে করেন যে বড় বড় ব্লেন্ডার যারা নিছেন এগুলা কিন্তু ওগুলো হচ্ছে অনেক কম, মানে একবারে রেট সর্বোচ্চ এক হাজারের আর অনেক কম। এগুলো অনলাইনে হাজার বারোশো টাকা রেট দেওয়া, তা আমি রেট দিতে পারতাছি না, কারণ আমাদের সব পাইকারি দোকানদার আমাদের সাথে এক, তো তাই রেট দিলে আর কি ওনারা আর কি। তাহলে আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ। আমাদের কাছে এ টু জেড সব পাবেন, ব্লেন্ডার আইটেম, তারপর আপনার রাইস কুকার আইটেম, তারপরে আপনার এ টু সব। পাইকারি স্টাইলের কথা, পাইকারি স্টাইলে তো কইছি।